আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি হলো bagerhat এর ষাট গম্বুজ মসজিদ, ঐতিহাসিক মসজিদ হযরত খানজাহান আলী রহমতুল্লাহি আলাই। এই মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ তিনি শেষ করেছেন। এটি হলো আমাদের এশিয়া মহাদেশের ভিতরে বিশ্ব স্বীকৃতি পাওয়া একটি সর্বপ্রথম প্রাচীর একটি মসজিদ। এটি একটি ঐতিহ্যবাহী মসজিদ, ষাট গম্বুজ মসজিদ। আজকে আপনাদের আমরা এই মসজিদটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আমাদের সাথেই থাকুন। চলুন আমরা আজকে এই ঐতিহ্যবাহী মসজিদটির ভিতর থেকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে সাথে শেয়ার করি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা প্রতিদিনের মতো আবার চলে আসছি bagerhat এ ষাট গম্বুজ মসজিদে, যেটা ঐতিহাসিক অনেক পুরনো একটা মসজিদ। খানজাহান আলী রহমতুল্লাহ আলাই নিয়ে এই মসজিদটি নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ করেছেন তিনি। তো অনেক প্রাচীর, আমাদের এশিয়া মহাদেশের ভিতরে এইটা প্রথম মসজিদ যেটা বিশ্ব স্বীকৃতি পেয়েছে। তো চলুন আমরা ভিতর থেকে পুরোটা ঘুরে দেখাবো আপনাদের আজকে।
এই মসজিদটিকে তৈরি করা হয়েছে, অনেক ঐতিহাসিক বিজ্ঞান বলেন এবং অনেক গবেষকরা বলেন, এই মসজিদটিকে শুধুমাত্র পোড়ামাটি, ইট এবং পাথর দ্বারা নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়েছে। এই জায়গায় কোনো প্রকারের সিমেন্ট ব্যবহার করা হয়নি। আসলে এই বিষয়টা ভিতর থেকে দেখলে আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এখানে সিমেন্টের প্রয়োগ করা হয়েছে কিনা। হয়তোবা কালক্রমে এই মসজিদটিকে অনেকবার সংস্করণ করা হয়েছে। সরকার কর্তৃক এটার প্লাস্টারের কাজ অথবা অন্যান্য কাজের ক্ষেত্রে সিমেন্টের ব্যবহার করা হতে পারে, কিন্তু হযরত খানজাহান আলী রহমতুল্লাহি আলাই এতে কোনো সিমেন্টের ব্যবহার করেননি। এ জায়গায় পোড়ামাটির অনেক সুন্দর একটি নকশা করা আছে, যেটা এখনকার যুগে করতে গেলে অনেকেই হয়তোবা হিমশিম খেয়ে যাবেন। সুবহানাল্লাহ, অনেক আগের এই মসজিদটি অনেক নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। মসজিদটির অনেক প্রাচীর, কিন্তু এখনো এর ভিতরে নামাজ আদায় করা হয়। এখন মসজিদটি সচল আছে, মসজিদটি এখনো অক্ষত অবস্থায় আছে। চলো আমরা মসজিদের চারপাশটা একটু ঘুরে দেখি। চারপাশ দিয়ে দেখলে আসলে মনেই হয় না যে মসজিদটাকে এত আগে নির্মাণ করা হয়েছে।
মসজিদটি বরাবর সামনে, মানে মসজিদ থেকে ঠিক পশ্চিম দিকে অনেক বড় একটি দিঘি খনন করা হয়েছে। এটাও হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই তিনি খনন করেছেন। আসলে আমরা আগেরকার জমানার অলিদের দিকে তাকালে দেখতে পাই যে তারা এ জায়গায় আসার পরে সর্বপ্রথম কেউ না কেউ এই দিঘিগুলি খনন করেছেন। কারণ আগে আমাদের এই দক্ষিণ অঞ্চলে এই জায়গাটায় অনেক লবণ পানি ছিল, যার কারণে মিষ্টি পানির খুব অভাব ছিল। সবাই দিনই খিদমত করার জন্যে এইসব বড় বড় দিঘি তারা খনন করে মিষ্টি পানির ব্যবস্থা করেছেন। এ জায়গায় এখনো হাজার হাজার পর্যটক আসেন, এটাকে ঘুরে দেখেন, উপভোগ করেন। আসলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির একটি অপূর্ব নিদর্শন। দিঘির দুই ধারে ছোট ছোট কিছু ঘর আছে, যেখানে বসে বিশ্রাম করার মতো জায়গা আছে। আসলে এই দিঘিগুলা দেখলে মাথা ঘুরে যায় যে এত বড় দিঘি, ওই সময় কোনো প্রযুক্তি ছিল না, কিভাবে তারা হাতের মাধ্যমে এত বড় দিঘি খনন করলো। bagerhat জাদুঘর, এটাও ষাট গম্বুজ মসজিদ এরিয়ার ভিতরে। এ জায়গায় হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের ব্যবহৃত অনেক জিনিসপত্র রয়েছে, যেমন থালা বাসন, তার বসার সে ফেরি, অনেকগুলি পাথর, কুমির সহ অনেক অনেক কিছু সংরক্ষণ করা রয়েছে। এ জায়গাটায় হুজুর রহমতুল্লাহ আলাই যেসব মসজিদগুলি নির্মাণ করেছেন তারই বর্ণনা এবং তার নির্মাণাধীন যেসব বিষয়গুলি আজও রয়েছে সেসব জিনিসের বর্ণনা জায়গায় সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ রয়েছে। এ জায়গায় কিছু পাথর দেখতে পাচ্ছি, সম্ভবত এটি এই ষাট গম্বুজ মসজিদ নির্মাণকালীন পাথর। ভেতরে কিছু একটা লেখা আছে, তবে ক্যামেরার মাধ্যমে সঠিকভাবে সেটা ধরা যাচ্ছে না। এ পাশে কিছু থালাবাটি আছে যেগুলি হুজুর রহমতুল্লাহ আলাইহি নিজে ব্যবহার করতেন। তাহার উজু করার সেই সরঞ্জাম থেকে শুরু করে সম্পূর্ণ কিছু যা যা সংরক্ষণ করা সম্ভব হয়েছে সবকিছু জায়গায় সংরক্ষণ করা রয়েছে।
এপাশটা একটি কুমিরের ভাস্কর্য আছে এবং উপরে হুজুর রহমতুল্লাহ আলাইহির সেইকালীন কিছু ছবি সংরক্ষণ করা আছে। এ জায়গায় হুজুর রহমতুল্লাহ আলাইহি কি কি ব্যবহার করতেন এগুলির বর্ণনা সঠিকভাবে দেওয়া আছে। এ পাশটায় কিছু ঘটি বাটি, পিস, কাপ পিস, থালা বাসন ইত্যাদি ইত্যাদি সবকিছু সংরক্ষণ করা আছে। এগুলি হলো তার সেই আগেরকালীন মুদ্রা। কিছু মুদ্রা এই জায়গায় সংরক্ষণ করা রয়েছে, পাঁচ পয়সা, দশ পয়সা। সে বেঁচে থাকাকালীন কিছু মুদ্রা এই জায়গায় সংরক্ষণ করা রয়েছে।
তো গাইস, ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে এ ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।